Good morning everyone, this is Osman from Smart Shop. Our location Kallol Supermarket, প্রবর্তক মোড়, near of Mimi Supermarket. আজকে আমি যে প্রোডাক্টটি আপনাদের দেখানোর চেষ্টা করছি সেটা হচ্ছে আপনার 900 ml, 1300 ml, 1800 ml এর একটি হট বক্স 3 in 1। এটা হচ্ছে গ্যালাক্সির উইনারের আপনার সম্পূর্ণ অরিজিনাল একটি গিফট বক্স। এটা খুবই সুন্দর, একদম প্যাকেটিং করা। এটা আপনারা যারা এই শীতের সিজনে অনুষ্ঠানের জন্য যারা গিফট নেওয়ার জন্য চিন্তা করতেছেন তারা অবশ্যই এই ভালো 3 in 1 গ্যালাক্সির হট বক্সটি আপনারা চুজ করতে পারেন। এটার মূল্য হচ্ছে আপনার 640 টাকা। এটা খুবই একটি কার্যকরী প্রোডাক্ট এই শীতের সিজনে। এটা অনেকক্ষণ আপনার গরম থাকবে। এটা হচ্ছে আপনার তিন সাইজের তিনটি হট বক্স, 1800 ml, 1300 ml, 900 ml এর। তো আমি একটু লোকেশনটা দিয়ে রাখি, আমাদের কল্লোল সুপার মার্কেট, প্রবর্তক মোড়, নিয়ার অফ মেমি সুপার মার্কেট, এই যে স্মার্ট শপ লোগো। তো আপনারা যারা এই হট বক্সটি নিতে চাচ্ছেন তারা অবশ্যই আমাদের মেসেজের মাধ্যমে অর্ডার করতে।